আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমি আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব মসুর ডাল দিয়ে ফল বা শসা যেটা বলেন, অনেকে ফল বলে, এটার নাম হচ্ছে বইয়ের ভাষায় শসা, তো অনেকে আবার ফল বলে, যে যে নামে চিনে। তো এই শসা দিয়ে রান্না করব, এটা দেখতে থাকুন আপনারা। আমি মসুর ডালগুলোকে এখন পরিষ্কার করে নেব, ধুয়ে নেব। তো আমি এই যে আপু মসুর ডালগুলো ধুয়ে নিছি। এখন আমি এই যে চুলায় পানি অলরেডি বসাই দিয়েছি, পানিগুলা প্রায় ফুটে গেছে। আমি এখন ডালগুলো দিয়ে দেব। ডালগুলো একটু ফুটুক, তারপরে বাদ বাকি মশলা দিয়ে দেবো। যে এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এগুলা দেব। তো আপনারা দেখেন, দেখতে থাকুন। দেখুন আপুরা, ডালগুলো পানি সহ ফুটে উঠছে, ভালো করে যে উঠতে শুরু করতেছে পানি। তা আমি এখন বাদ বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো যে রসুন কুচি, দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ ফালি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ি। এখন এটা দেব।
এখন ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে একটু যখন ডালগুলো একটু ফুটে আসবে তখন আমি শসাগুলো দিয়ে দেব। দেখি আপু ভাইয়ারা আমাদের ডালগুলো ফুটছে কিনা। দেখেন ডালগুলো প্রায় ফুটে আসছে। এখন আমি শসাগুলো দিয়ে দিব, তাহলে একসাথে সিদ্ধ হয়ে যাবে, ডাল আর শসা একসাথে হয়ে যাবে। বিসমিল্লাহ। এখন ঢেকে দেব আমি। দেখেন আপু ভাইয়ারা, ডাল দিয়ে শসা রান্নাটা হয়ে আসছে। আর একটু সিদ্ধ করা লাগবে, আর পাঁচ ছয় মিনিট থাকলে আমার এটা হয়ে যাবে। তারপর আমি বাগার দেব। দেখেন দেখেন আপু ভাইয়ারা, আমার এই ডাল দিয়ে শসা রান্না হয়ে গেছে। এখন আমি বাগার দেব। আমি চুলা থেকে নামিয়ে নিই। বাগারের জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব তেল।
এখানে বাগারের জন্য নিয়েছি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেব। দেখেন আপুরা ভাইয়ারা, এই যে কালার হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব। দেখেন আপুরা কি সুন্দর কালার আসছে। এখানে আমি লাল মরিচ ইউজ করি নাই, শুধু কাঁচামরিচটা দিয়ে করছি। তো দেখুন আপুরা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে। তা আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা শেয়ার, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।